অনলাইন কাস্টমারদের জন্য একটি কথা বলে রাখি যে আমাদের সকল প্রোডাক্টগুলো আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে জেলা এবং উপজেলা পর্যায়ে কিন্তু পৌঁছিয়ে থাকি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতির ভিডিও দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজ আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা জানেন আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই করা মেশিন তৈরি করে থাকছি। তো আমরা যে ভুট্টা মাড়াই করা মেশিনগুলো তৈরি করছি, তো সেগুলোর যে নতুন যে আপডেট সেগুলো দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, এই যে আমার পাশে রাখা রয়েছে একটি ভুট্টা মাড়াই করা মেশিন। এই ভুট্টা মাড়াই করা মেশিনটিতে আমরা ব্যবহার করছি স্ক্রু সিস্টেম। এই স্ক্রু সিস্টেম লাগানোর ফলে যে আপনার ভুট্টা মাড়াই করার পরে যে বস্তা লোড করার জন্য আমরা দেখি যে অনেক মানুষের প্রয়োজন হয় যে ভুট্টাগুলো আবার বস্তায় লোড করার জন্য, কিন্তু আমাদের যে এই মেশিনটি, এই মেশিনটির যে ভুট্টা মাড়াই করবে, ভুট্টা মাড়াই করার পরে বস্তা লোড করার জন্য এক্সট্রা যে লেবারের প্রয়োজন সেগুলোর আর কোনো প্রয়োজন নেই। অটোমেটিক আপনার ভুট্টা মাড়াই হওয়ার সাথে সাথে এই যে সাইডে রাখা আছে যে পাইপ, এই পাইপের মাধ্যমেই খুব সহজেই কিন্তু ভুট্টাগুলো একবারে বস্তা লোড করা যাবে। এবং দর্শক, আমাদের এই যে এই ভুট্টা মাড়াই করা মেশিন, এই ভুট্টা মাড়াই করা মেশিনগুলো কিন্তু খোসা সহ এবং খোসা বাদে দুই ধরনের ভুট্টাই কিন্তু মাড়াই করতে পারবে। এই যে এই পাশেও কিন্তু আরো একটি ভুট্টা মাড়াই করা মেশিন রাখা রয়েছে, এটাতেও খোসা সহ এবং খোসা ছাড়া ভুট্টা মাড়াই করতে পারবে, কিন্তু সিস্টেম বাদে। চলেন দর্শক, আরো আমরা দেখে আসি যে আমরা আমাদের পাশে রাখা এই দুইটা ভুট্টা মাড়াই করা মেশিনে আমরা খুঁটিনাটি কি মালামাল ব্যবহার করছি এবং এগুলো কিভাবে পরিচালনা করতে হয়। তো দর্শক, এই যে প্রথমে দেখাই যে আমরা এই মেশিন দুইটাতে ব্যবহার করছি কিন্তু তিন চাকা। এই তিন চাকা ব্যবহার করার কারণ হাত দিয়ে টেনে নিয়ে যাওয়া আসা করতে পারবে। এবং দর্শক, এই যে দেখাই, এই মেশিনটিতে কিন্তু আমরা ব্যবহার করছি একটি ওয়েট পুলি, ঠিক আছে? ওয়েট পুলির ফলে কিন্তু আপনার ইঞ্জিনের যে শক্তি প্রয়োজন হয়, এই ওয়েট পুলি ব্যবহার করার ফলে তার অর্ধেক শক্তি প্রয়োজন হবে। যে ইঞ্জিনে যা লোড ক্যাপাসিটি ছিল তার দ্বিগুণ লোড ক্যাপাসিটি হয়ে গেছে এই ওয়েট পুলির ফলে। এবং দর্শক, এই যে আমরা এই মেশিনটিতে ব্যবহার করছি একটি সাইড ফ্যান। যত বড় মেশিন এই ফ্যানটি ঠিক তত বড়। তাই এই মেশিনটি ভুট্টা মাড়াই করার ফলে যে একেবারেই ফ্রেশ ভুট্টা বের হবে। এবং দর্শক, কেউ যদি মনে করে যে এই মেশিনটিতে চালনি সিস্টেম, চালনি লাগিয়ে নেবেন, তো সেটাও আমাদের রয়েছে। সেগুলো আমাদের তৈরি হচ্ছে চালনিওয়ালা তিন চাকার ভুট্টা মাড়াই করা মেশিন এবং আপনার এক ইঞ্জিন দিয়ে যে চালিয়ে যাওয়া যে ভুট্টা মাড়াই করা মেশিন, এই দুইটা মেশিন আমাদের কারখানায় তৈরি করা হচ্ছে। তো দর্শক, এই যে আরো দেখাই আপনাদের, আমরা এই যে পেছনে কিন্তু একটি তিন বেল্টের একটি হেভি পুলি ব্যবহার করছি এবং ইঞ্জিন রাখার জন্য একটি সুন্দর চেসিস করে দিয়েছি। এবং আমরা কিন্তু এই যে সাইডে কিন্তু আমরা তিনদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলগুলো আমরা ব্যবহার করছি, লোহার চ্যানেল। তো দর্শক, এই যে ওই মেশিনটা ছাড়াও আমাদের পাশে যে আরো একটি মেশিন রয়েছে, তো সেই মেশিনটা নিয়ে এবার কথা বলি। তার আগে বলে রাখি যে আমাদের যে যত ভুট্টা মাড়াই করা মেশিন আমরা তৈরি করি, আমাদের যে এই হপার এবং সাইলেন্সার রয়েছে সেগুলো আমরা কিন্তু সম্পূর্ণ কন্টেনার শিট ব্যবহার করি। এগুলো কিন্তু দশ বছরের মধ্যে নষ্ট হয় না, পাঁচ দশ বছর অনায়াসে কিন্তু চলে যায়। দর্শক, এই মেশিনটিতেও আমরা ব্যবহার করছি। দর্শক, চলেন এবার দেখে আসি যে এই মেশিনটিতে আমরা কি কি মালামাল ব্যবহার করছি। এই যে আমরা এই মেশিনটিতে ব্যবহার করছি একটি তিন বেল্টের হেভি পুলি এবং দুই দুই অ্যাঙ্গেলের বক্স করে দেওয়া হয়েছে এই চ্যাসিসটি। এবং আমাদের যে সাইডের যে শিটগুলো, আমরা এই শিটগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ষোলো গেজের যে শিট সেগুলো দিয়ে আমরা সাইডের কভারিংগুলো করছি। এবং আমাদের ভিতরে যে ব্যারেলগুলো আছে সেগুলো কিন্তু দর্শক আমরা দুইশোটা মোটা প্লেট ব্যবহার করে সম্পূর্ণ ব্যারেল ফুটো করে দেওয়া হয়েছে। আর দর্শক, আমরা কিন্তু এই মেশিনগুলোতেও আমরা একটি ওয়েট পুলি ব্যবহার করি। আমাদের এই কাস্টমারটি ওয়েট পুলি বাদে নেবে, তাই আমরা এইটাতে ওয়েট পুলি দিইনি। সে ভবিষ্যতে ওয়েট পুলি লাগিয়ে নিতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি, যেন ভবিষ্যতেও সে ওয়েট পুলি লাগাতে পারে। আর এটাও দর্শক আমাদের তিন চাকা, ঠিক আছে, খুব সহজেই কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া আসা করতে পারবে। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না। আমাদের মেশিনগুলো তো দেখলেন। আপনারা যদি চান যে আমরা এই মেশিনগুলো না, আমরা আরো বড় মেশিন নেবো চালিয়ে যাওয়া, অথবা আপনার চালনি সিস্টেম অথবা মিনি ভুট্টা মারাই নেবো, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে খুব দ্রুতই যোগাযোগ করুন। অথবা আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর থানা সাফদারপুর বাজারে সরাসরি আমাদের কারখানায় এসে এই মালামালগুলো ক্রয় করতে পারেন।
অনলাইন কাস্টমারদের জন্য একটি কথা বলে রাখি যে আমাদের সকল প্রোডাক্টগুলো আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে জেলা এবং উপজেলা পর্যায়ে কিন্তু পৌঁছিয়ে থাকি। এবং দর্শক, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের কিছু টাকা পেমেন্ট দিতে হয়, অতিরিক্ত না, অল্প কিছু টাকা পেমেন্ট দিলেন, মালগুলো তারা ভিডিও কলে দেখবে যে এই যে তার মাল, বুকিং করে দেওয়ার সময় দেখিয়ে দেবো মাল বুকিং দিচ্ছি, সে মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মালগুলো আমাদের ক্রয় করবে। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।